আজ কোতুলপুর বিষ্ণুপুর সংযোগকারী ২ নম্বর রাজ্য সড়কে একদিনে দুটি পৃথক গাড়ি দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রাজগ্রাম ও নামছোড়া এলাকায়। সকালের প্রথম ঘটনায় কোতুলপুর থেকে বিষ্ণুপুরের দিকে যাওয়ার সময় একটি কোম্পানির মেশিন বোঝাই পিকআপ ভ্যান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাজগ্রাম সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, দ্রুতগতিতে আসা গাড়িটি আচমকাই ভারসাম্য হারায় এবং সড়কের পাশে উল্টে যায়। যদিও ঘটনাটি দেখতে ভয়াবহ ছিল, তবু আশ্চর্যজনকভাবে বড় ক্ষয়ক্ষতি হয়নি। চালক সামান্য আহত হন এবং প্রত্যক্ষদর্শীরা জানান, যেভাবে গাড়িটি উল্টে যায় তাতে প্রাণহানির আশঙ্কা ছিল। ভাগ্য ভালো, বড় ক্ষতি হয়নি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। Joypur Kotulpur sub traffic guard ও জয়পুর থানার পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে রাস্তা সচল করা হয়।
ঘটনাটা কখন ঘটেছে?
এই মোটামুটি ধরুন 10-15 মিনিট আগে।
কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসছিল তোমার এই সামনে এই মানে আরামবাগ দিক থেকে এইদিকে যাচ্ছিলো তোমার মানে বিষ্ণুপুর দিক দিয়ে। আর সেই টাইমে মানে গাড়িটা ওই গোচ্ছনে লেগে এসে মানে উড়ে এসে ভেসে এসে মানে পাল্টি হয়েছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি সেরকম একটা কিছু হয় না। আজকে হাটে বাজারের ব্যাপার ছিল আমাদের, মানে আজকে মঙ্গলবার এখানে হাট আছে, মানে সেই করে মানে আমাদের নিজেদের একটা খারাপ, এই বাম্পারগুলো বাগাচ্ছে না, এই বাম্পারগুলো না বাগানোর লেগে এরকম হচ্ছে, দুর্ঘটনাগুলো ঘটছে রাস্তায়।
হুম।
আজকে হাটের বার মানে এরকম ব্যাপারগুলো হতো, কী যে একটা দুর্ঘটনা হয়ে যেত কি মানে এগুলো বলা যেত না। স্কুলের টাইম হলে কী যে অবস্থা হতো, মানে বিরাট কিছু ব্যাপার হয়ে যেত।
আচ্ছা, গাড়িতে যে ড্রাইভার হেল্পার ছিল তাদের কোনো ক্ষতি হয়েছে?
না, শুধু ড্রাইভার একা ছিল, হেল্পার কোনো থাকে না। ওই ড্রাইভারে বলতে শুধু হাতে ওই মানে কুনুইটা অনেকটা চলে গেছে, আদার্স কিছু আর কিছু ক্ষতি কিছু হয়নি।
কারা উদ্ধার করলো এসে গাড়িটি?
এটা আমাদের মানে আমাদের জয়পুর থানা পুলিশ, ওরা এসছে, এসে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের গ্রামের লোক এসছে, এসে সবাই মিলে গাড়িটাকে মানে সহযোগিতা করে রাস্তা ক্লিয়ার করা হচ্ছে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বারো তোলা।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ বাগদি।
কিন্তু চমক এখানেই শেষ নয়। দুপুর গড়াতেই দ্বিতীয় দুর্ঘটনা ঘটে জয়পুরের নামছোড়া এলাকায়। এদিন জয়পুরের দিক থেকে কোতুলপুরের দিকে ধান বোঝাই করে যাওয়ার সময় একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ট্রাক্টরের ডালার মধ্যে চারজন শ্রমিকের মধ্যে দুজন গুরুতর আহত হন। তাদের Joypur Kotulpur sub traffic guard police দ্রুত উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। চালকের দাবি, বৃষ্টির কারণে রাস্তা পিছল হয়ে পড়েছিল এবং রাস্তার বাম দিকের একটি গর্তে চাকা পড়ায় হঠাৎই ট্রাক্টরটি উল্টে যায়। দুর্ঘটনায় একজন শ্রমিকের হাতে এবং অপরজনের বুকে গুরুতর আঘাত লাগে।
স্থানীয় বাসিন্দারা ক্ষোভের সঙ্গে জানান, প্রতিনিয়ত এই রাস্তায় দুর্ঘটনা ঘটছে। রাস্তার বেহাল অবস্থাই মূল কারণ। কবে সঠিকভাবে সংস্কার হবে সেটাই এখন বড় প্রশ্ন।
ওই তো জয়পুরে লোড হচ্ছিলো, দিয়ে এইদিকে বাড়ি যাচ্ছিলাম আমরা, যেখানে জল বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হওয়ার মাত্র এইদিকে টেনে নিচে চাকাটা।
তুমি কি কজন ছিল ডালার মধ্যে?
ডালার মধ্যে তিন চারজন ছিল, চারজন।
হ্যাঁ, চারজন।
হ্যাঁ,
তারা কেমন আছে এখন?
ওই একজন হাতটা লেগে গেছে আর একজনের বুকে লেগেছে।
তাদের প্রত্যেকটা হসপিটালে নিয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা হসপিটালে নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কেমন আছে তারা?
আমাদের নিয়ে গেলো, ফ্যামিলি নিয়ে গেলো সব।
তুমি চালাচ্ছিলে? হ্যাঁ, কীভাবে হলো, কীভাবে কি মনে করছো?
ওই কি সাইড দিয়ে টেনে নিয়েছে, ওই বাঁ সাইড দিয়ে।
কোন সাইড দিয়ে, কোন ধার দিয়ে তুমি আসছিলে?
আমি জয়পুর থেকে আমি কোতুলপুর দিয়ে যাচ্ছি।
কি লোড ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারো না কীভাবে হলো?
না,
যারা উপরে ছিল তারা কীভাবে চালো?
ওই ওরা ওই এক দু এক দুজন, ওই একজন হাতে লেগেছে আর একজনের বুকে লেগেছে।
তারপর পুলিশ এলো?
হ্যাঁ, পুলিশ ভ্যানটা এলো, পুলিশ ভ্যানটা লেগে গেছে হাসপাতাল।
কীভাবে তারা কি পুরো চাপা পড়েছিল?
ওগুলো তো এখন একজন হাতে লেগেছে তো, একজন বুকে লেগেছে।
হ্যাঁ, তোমার নাম?
সুমন্ত দাস।
হ্যাঁ, তুমি গাড়ি চালাচ্ছিলে?
সুমন্ত দাস।
একই দিনে একই সড়কে দুটি দুর্ঘটনা প্রশাসনিক নজরদারির অভাব এবং পরিকাঠামোগত দুর্বলতার চিত্রকেই তুলে ধরছে বলে মনে করছেন এলাকাবাসী। বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।